হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাক্কার সাইকেল। দুই চাক্কায় কইরাছে খাড়া, জাগায় জাগায় স্ক্রু মারা, 72,000 স্ক্রু দিয়া এই সাইকেল গড়া। দুই চাক্কায় কইরাছে খাড়া, জাগায় জাগায় স্ক্রু মারা, 72,000 স্ক্রু দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, 206টা হয় অ্যাক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির টনটন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাতির টনটন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও পেডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, ও সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, ও তোমার হবে সর্বনাশ, গিয়ার সেদিন কাজ করবে না, রাখিও বিশ্বাস। মনির সরকার হইয়া লাশ, আমি আকাশ হইয়া লাশ, থাকবো ভব মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগেনা পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।